আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই চিন্তা করছেন যে আসলে এটা কিসের ভিডিও। এটা হচ্ছে আমি প্রায় ১.৫ থেকে ২ বছর পর আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছি, মানে আমার বাবার বাড়িতে। তো সেখানে যাওয়ার পথে চিন্তা করলাম যে এটারই একটা ব্লগ ভিডিও করি, যেটা আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো সেটাই আজকে করতেছি। এই যে আমার আব্বু বিদেশ থেকে এসেছে, তো উনি আর আমার বড় ভাইয়া, ওনারা দুজন এসেছেন সিএনজি নিয়ে আমাকে নেওয়ার জন্য। তো সাথে আমার বোনও যাচ্ছে, মেজো বোনটা, যেটা আমাদেরই বাসার অন্য কাছে একটা ইয়েতে বিয়ে হয়েছে। তো আমরা সেখানেই যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তো যেতে যেতে আপনাদের সাথে অনেক কিছু কথা বলবো, সেই জন্যই ভিডিওটি করা। তো এই যে দেখুন আমরা যাচ্ছি, আবার এখান থেকে যাওয়ার পথে আমাদের যে গ্রামের যে রাস্তাটা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটা হচ্ছে সেই আমাদের গ্রামের চারিপাড়া, চারিপাড়া থেকে আমাদের গ্রামে ঢুকতে যে রাস্তাটা পড়ে ওইটা। দেখুন গ্রামের বাড়িঘর যদিও ছোট ছোট, কিন্তু তাদের যে সবুজ প্রকৃতিটা সেটা কত সুন্দর, অপরূপ সুন্দর। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। যারা শহরে তাদের কাছে অবশ্যই ভালো লাগার কথা, কারণ পুরো ভিডিওটাতেই গাছে পালায় সবুজ শ্যামল পুরা ভিডিও। তো এখানে যাওয়ার পথে, এই রাস্তাটা দিয়ে যাওয়ার পথে আমাদেরও একটা বাজার আছে, সেটাও দেখা যাবে। এই যে দেখুন ধান ছিল, ধানগুলো কেটে ফেলা হয়েছে, সেজন্য ক্ষেতগুলো এরকম দেখা যাচ্ছে। আর দেখুন সবুজ আর সবুজ গাছপালা। জানি না এগুলো আর কত বছর এভাবে থাকবে। যেভাবে মানুষ বিল্ডিং করে ভরে ফেলতেছে, সেখানে তো এই সবুজ আর বেশি দিন থাকবে বলে মনে হয় না। এটা হচ্ছে আমাদের সেই বাজার। আমাদের বাড়ি থেকে প্রায় ৫-১০ মিনিটের হাঁটলেই এদিকে আসা যায়। এটা হচ্ছে আমাদের সেই বাজারটা। এখানে আবার আমাদের একটা ফিশারিও আছে এই বাজারের পেছনে। এই যে সম্পূর্ণটা এখান থেকে দেখা যায়। আমার তো খুবই ভালো লাগতেছিল, কারণ প্রায় ১.৫ থেকে ২ বছর পর বাড়িতে যাচ্ছিলাম। তো পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, আর আনন্দ তো আছেই। অনেক দিন পর বাবার বাড়ি যাওয়ার আনন্দ, কিছুদিন পর পর গেলেও বাবার বাড়িতে যাওয়ার আনন্দটাই আলাদা থাকে। আর সাথে হাসিনির মতো নানু বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে আসছিল, তো ওরাও যাচ্ছিল, খুব ভালো লাগছিল ওদেরও।
তো চলেন আপনারাও দেখতে থাকেন আমাদের গ্রামের পরিবেশটা কেমন। এই রাস্তা দিয়ে আমি ছোট থাকতে অনেক আসা যাওয়া করেছি, তো এই রাস্তাগুলোর সাথে অনেক স্মৃতি জড়িত আছে। সামনেই আছে আমাদের গ্রামে যে স্কুলটা, যে স্কুলে আমি পড়াশোনা করেছি সেই স্কুলটাও দেখাবো। এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সাবের বাজারের রোড, আর এদিকে হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, তো সেদিকেই যাচ্ছি। এই যে সামনেই আমি ওই সাইডে বসলে হয়তো দেখাতে পারতাম, এটা হচ্ছে আমাদের স্কুলটা, প্রাইমারি স্কুলটা। এই স্কুলে আমি পড়াশোনা করেছি প্রাইমারি লেভেলে। তারপর ওইখান থেকে আমরা শহরে এসেছিলাম, ওইখানে মানে হাই স্কুলে পড়াশোনা করেছি। এটা হচ্ছে আমাদের সেই রাস্তা যেটা থেকে দিয়ে ছোটবেলা থেকে আমরা আসা যাওয়া করেছি, এখনো পর্যন্ত আসা যাওয়া করতেছি। এই রাস্তাটা প্রায় আগের মতোই এখনো রয়ে গেছে, সামথিং কিছু চেঞ্জ হয়েছে কিন্তু পুরোপুরি আগের মতোই রয়ে গেছে মাটির রাস্তা এটা। দেখুন এই যে গ্রামের বাড়ির মানে রাস্তাগুলো এরকমই থাকে, কি সুন্দর। পাশে একটা খাল, খালের মধ্যে ফেনা, এই ফেনাগুলোতে যখন ফুল ফুটবে সেটা আরো অপরূপ সৌন্দর্য তুলে আনবে, ঠিক আছে? আর গাছ তো দেখতেই পাচ্ছেন। এই কারণে আসলে গ্রামে এত ঠান্ডা থাকে, বাতাস থাকে, কারণ গাছের ছায়া। যে প্রায় এসে গেছে আমাদের বাড়ি। এই যে এখানে প্রথমেই দেখবেন আমাদের যে মসজিদটা, এটা আমাদের বাড়িরই মসজিদ। তারপরে হচ্ছে এটার পাশে আমাদের বিল্ডিং। এটা হচ্ছে আমাদের সেই মসজিদটা। আর এই যে আমাদের বাড়িতে এসে পড়েছি। এটা হচ্ছে আমাদের সেই বিল্ডিং, দোতলা বিল্ডিংটা। আমরা এখন এসে পড়েছি। তো এখন অনেক টায়ার্ড, বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে, তারপর আবার আপনাদের সাথে ভিডিওতে ফিরে আসব। এই যে এটা হচ্ছে পরের দিনের সিন, বাড়িতে ধান শুকানো হচ্ছে। আসলে গ্রামের বাড়িগুলোই হচ্ছে অন্যরকম সৌন্দর্য, আর উঠোনের দৃশ্যটা তো আরও মনোরম থাকে। এই যে দেখুন প্রত্যেকটা ঘরের সাথে গাছপালায় আবৃত, তো সেগুলো অসম্ভব সুন্দর লাগে।
এইগুলো প্রায় ১ বছর যাবৎ মিস করছিলাম, ১.৫ বছর ২ বছর, তো সেটাই দেখা। তো বিকালে আবার হাসিনিমা ছাদে উঠলো, ভাইয়া ছাদে উঠেছে আপেলের চারা লাগানোর জন্য। তো আমরাও উঠলাম, তো আমি বলি ভিডিও করি। তো এটা হচ্ছে আমাদের ছাদের পূর্ব পাশে। নয়নতারা ফুল গাছটি দেখুন, মাশাআল্লাহ কত ফুল, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের উত্তর পাশে। দেখুন, গাছপালার জন্য মানুষের বাড়িঘরই দেখা যায় না, আর সে শহরে সেটার উল্টো, বাড়িঘরের জন্য গাছপালায় রাখা হয় না, বা যাও দু একটা আছে সেগুলো দেখা যায় না। আর এটা হচ্ছে পূর্ব পাশটা আমাদের মসজিদ, মসজিদের সাথে যে মাঠটাতে আমরা সিএনজি দিয়ে নেমেছিলাম সেই মাঠটারই একটা দৃশ্য। চলুন আপনার সাথে সাথে পূর্ব দিকের যে দৃশ্যটা সেটাও শেয়ার করতেছি। আস্তে ধীরে আমি যাচ্ছি ওই পাশে। তো আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটি আমি বেশি লং হয়ে যাবে এই কারণে আমি এটাকে দুইটি পার্টে ভাগ করেছি। এটা হচ্ছে প্রথম পার্ট, আশা করি আপনারা দ্বিতীয় পার্টটি এটার পরের দিনে আসবে, তো সেই পার্টটিও আপনাদের দেখার আমন্ত্রণ রইল, আশা করি দেখবেন। সেটাতে আমি আমাদের যে ফিশারির পার গিয়েছিলাম, আমি সেখানের আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। যারা সবুজকে ভালোবাসেন আশা করি তাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের দক্ষিণ দিকের মানে বাড়িগুলোর অবস্থা। তা এটা হচ্ছে পশ্চিম দিকে যাচ্ছি আমি। দেখুন ওই পশ্চিম দিকে মূলত হচ্ছে এই ঘরগুলোর পরে আমাদের পুকুর, পুকুরের পরে আমাদের ফিশারির পাড়। তো সেইটাতে আমরা পরে যাব, তো আগে এখান থেকে ভিডিও করতেছি। এই যে ভাইয়া আপেলের দানা লাগাচ্ছে আর কি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এটি হচ্ছে তৃতীয় দিনের ছবি। তো তৃতীয় দিন ঘুম থেকে উঠেই দেখি শব্দ পাওয়া যাচ্ছে প্রচুর। তো বারান্দায় এসে দেখি যে নিচে জ্যাঠা যে ধানগুলো এবার হয়েছে সেগুলো চুরাচ্ছে, ধান থেকে চাল করছে। আর পাশে অন্য বাড়ি, মানে অন্য ঘরে চাচিরা তারা ধান শুকাচ্ছে। তো এই দৃশ্যগুলো আসলে গ্রামে দেখা সম্ভব, যেগুলো শহরে দেখাই যায় না, দেখা মিলবেও না কখনো। তো এই হচ্ছে আমাদের পুকুর পাড়, এখান দিয়ে ফিশারি পাড় যাচ্ছি। তো ভিডিওটি বেশি লং হয়ে যাবে সেজন্যই আর এখানে আপনারা স্টপ হয়ে যাবেন, আর দেখতে পাবেন না। তো আশা করি এর পরবর্তীতে যে ভিডিওটি আসবে অবশ্যই আপনারা দেখবেন, আর দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এইখানে ভিডিওটি শেষ হচ্ছে, আপনারা পরবর্তী পার্টটিও দেখে নেবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কথা হবে পরের ভিডিওতে, ঠিক আছে? সেকেন্ড পার্টে আপনাদের সাথে বাকি কথা হবে।